নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
দেখুন, ব্যারাকপুরে শান্তি চাই। ব্যারাকপুরে যে ফাঁকা জমি পড়ে রয়েছে শিল্পাঞ্চলের, আমাদের রাজ্যের শাসক দল কথা রাখেনি, সেই জমিতে প্রমোটারি হচ্ছে এবং খুনোখুনি হচ্ছে ব্যারাকপুরে। আমরা চাই ব্যারাকপুর আবার শিল্পাঞ্চল আবার আলো ঝলমলে হোক এবং আমরা এই পিএফ অফিসে যাবো, ইপিএফের পেনশন ৯,০০০ টাকা করে করার দাবি নিয়ে এই দুটো ডেপুটেশন আমরা আজকে সংগঠিত করব।
এর আগেও তো ডেপুটেশন দিয়েছিলেন পিএফ অফিসে,
এবার ডেপুটেশন দিচ্ছি, এর পরের থেকে লড়াই হবার জন্য ডেপুটেশন দিচ্ছি।
কি ধরনের লড়াইয়ের পথে নামবেন বারবারই তো
অবস্থান হবে, এরপর মিছিল হবে, অবরোধ হবে। সামনে ২০ তারিখে ধর্মঘট আছে, ২০ তারিখে ব্রিগেড আছে, চলবে লড়াই। এখন
আমরা বড় বড় শিল্পগুলো, যে পাট শিল্প ব্যারাকপুরে
বড় বড় শিল্প না করে এখানে গুন্ডা, বদমাইশ, বোমা শিল্প হচ্ছে, খুনোখুনির শিল্প হচ্ছে। আমরা চাই এখানে সত্যিকারের শিল্প করতে।
আমরা দেখছি যে জুট মিলগুলোকে বেচে দিয়ে বড় মাল্টিন্যাশনাল কোম্পানি বা বেলঘরিয়ায়।
বললাম তো, আমি এটাই তো বললাম যে জুট মিল কেন সব মিলই বেচে দেওয়া হচ্ছে এবং খুনোখুনি বোমাবাজি শিল্প হচ্ছে। আমরা সত্যিকারের শিল্প চাই, কর্মসংস্থান চাই, বেকার যুবক যুবতীদের কাজ চাই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।